বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ডক্টর পারভেজ মোশাররফ। আমি একজন এমবিবিএস ডাক্তার এবং জেনারেল ফিজিশিয়ান। এসকে হাসপাতালে রোগী দেখি সপ্তাহে 3 দিন, সোম, মঙ্গল ও বুধবার। 3 দিন এখানে আমি 24 ঘন্টা থাকি এবং ইমার্জেন্সি সহ সব ধরনের রোগী দেখি এখানে। এখানে মেডিসিন, শিশু, চর্ম, যৌন, নাক কান গলা, ডায়াবেটিস, অ্যালার্জি সহ সমস্ত ধরনের রোগীদের সেবা দিয়ে থাকি এবং অত্যন্ত আন্তরিকতার সাথে এবং রোগীদেরকে সময় দিয়ে তাদের কথা শুনে এবং তাদের সমস্যাগুলোকে অ্যানালাইসিস করে আধুনিক এবং সর্বাধুনিক সর্বোচ্চ সেবার মান নিশ্চিত করার চেষ্টা করে থাকি। তো আপনারা যারা বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতেছেন তারা আমাকে এখানে 3 দিন পাবেন, যে কোনো ধরনের পরামর্শ আমার কাছ থেকে নিতে পারেন। যে কোনো সময় আসবেন, 3 দিন 24 আওয়ার্স অবশ্যই আমাকে পাবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে বর্তমানে যে ধরনের রোগীগুলা বেশি দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে ভাইরাল ফিভার এবং ডেঙ্গু। দুটা খুবই মারাত্মক এবং ঝুঁকিপূর্ণ রোগ। ডেঙ্গু রোগী তো সাডেন যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে। তো ডেঙ্গু রোগীর ক্ষেত্রে আমাদের এখানে আমরা প্রাথমিকভাবে যতটুকু সর্বোচ্চ সাপোর্ট এবং চিকিৎসা দেওয়ার প্রয়োজন হয় সেই চিকিৎসা দিয়ে আমরা ডেঙ্গু রোগীকে পরবর্তীতে আরো উচ্চ চিকিৎসার জন্য কোথাও লাগলে সেখানে পাঠাতে পারি এবং আমাদের এখানে যতটুকু ম্যানেজমেন্ট করা যায় আমরা সেটুকু করে থাকি। তো আপনারা যারা প্রথমেই জ্বর, মাথা ব্যথা, গা ব্যথা এবং সারা শরীরে কোনো র্যাশ জনিত সমস্যায় ভুগে থাকেন তাহলে আমাদের এখানে চলে আসতে পারেন। আমরা আপনার পরীক্ষা, উন্নত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার রোগ নির্ণয় করার চেষ্টা করি। প্রথমে চেষ্টা করে আপনাকে যেই চিকিৎসাটা আপনার জন্য যথোপযুক্ত হবে সেটা আমরা দিয়ে থাকি। আর বর্তমানে আরেকটা রোগের প্রকোপ খুব বেশি দেখা যাচ্ছে, সেই রোগটা হচ্ছে ভাইরাল ফিভার। দেখা যাচ্ছে এটা সবাই আক্রান্ত হচ্ছে। প্রথমে জ্বর আসে, মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, তারপর ক্ষুধা মন্দা দেখা দেয়, বমি বমি লাগে এবং কারো না কারো মাধ্যমে এই জ্বরটা একজনের কাছ থেকে আরেকজনের কাছে পৌঁছায় যায়। তো তীব্র জ্বর আসে এবং অসুস্থ হয়ে যাওয়ার পরে ক্ষুধামন্দা অরুচির কারণে সে কিছু খাইতে পারে না। এ ধরনের রোগীকে এখানে ভর্তির ব্যবস্থাও আছে, আপনারা চলে আসতে পারেন। ভর্তি করে যে কোনো ধরনের চিকিৎসা সেবা আমরা এখানে আপনাদেরকে দিয়ে থাকতে পারি। উন্নত প্রযুক্তি এবং আধুনিক পদ্ধতিতে চিকিৎসা করে থাকি। যারা বিভিন্ন সময় থেকে বিভিন্ন ধরনের পুরাতন রোগে ভুগছেন বা জটিল রোগে ভুগছেন, চর্ম রোগে ভুগছেন, তাদেরকে অত্যন্ত সফলতার সাথে ইনশাল্লাহ আমি চেষ্টার মাধ্যমে চিকিৎসা করে যাচ্ছি। তো আপনারা যে কোনো সময় আসতে পারেন এইখানে। আপনারা আমাদের এখানে যদি আসেন তাহলে আমাকে 24 ঘন্টা সপ্তাহে 3 দিন পাবেন এবং আপনাদের প্রতি আমি অবশ্যই কমিটেড, মানব সেবার জন্য আমি অবশ্যই কমিটেড। আপনাদেরকে সর্বোচ্চ আন্তরিকতার সাথে সেবা দিয়ে আপনাকে সুস্থ করে দেওয়ার এবং যে কোনো সমস্যায়, যে কোনো পরামর্শে, যে কোনো সময় আমাকে আপনারা মণিপুরবাসী সবসময় কাছে পাবেন এবং যে কোনো সময় আসলে সার্বক্ষণিক 24 ঘন্টা সপ্তাহে 3 দিন, সোম মঙ্গল বুধবার যে কোনো পরামর্শ অবশ্যই আমার পরামর্শ নিতে পারেন। আপনাদের জন্য আমি আমার সর্বোচ্চ আন্তরিক সেবা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব এবং যে কোনো রোগের ক্ষেত্রে, যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনাদের প্রতি পরামর্শ থাকবে আমার একটাই, আপনারা একজন বিশেষজ্ঞ ডাক্তার অথবা একজন MBBS ডাক্তারের পরামর্শ ব্যতীত কখনো ঔষধ সেবন করবেন না এবং অপচিকিৎসার শিকার হবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।